একদম এই মুহূর্তে বাধার সৃষ্টি করছে চীনের প্রাচীর সম পিন্টু। উদ্দেশ্য ছিল আজিজ, গোলরক্ষক অবিনাশ, সরজিৎ না, বেশ কিছুটা সময় একাই ছিল বলটি নিয়ে এগিয়ে যাবার জন্য, কিন্তু না, সুযোগগুলো কাজে লাগাতে হবে। এই জায়গা থেকে ফিরতে গেলে ছোট্ট ছোট্ট সুযোগগুলোকে কাজে লাগাতে হবে এই মুহূর্তে বারাসাত লেটস ফুটবলকে। উদ্দেশ্য সেই আজিজ রাইট সাইড থেকে আক্রমণের চেষ্টায় এবং বেশ কিছুটা বল নিয়ে ঢুকছেন, সতীর্থ খেলোয়াড় খুঁজছে, দেখুন চেষ্টা করছিল তার খেলোয়াড়দের দিকে, আমরা কিন্তু ফলো করছি, দেখছি একটু সামান্য উপর দিয়ে বলটি সঠিক জায়গায় রাখতে না পারার জন্য থ্রো অনুকূল let's football Barasat. পরিবর্তন রয়েছে, বিজয় আউট হলো, পরিবর্তে প্রদীপ ওরান মাঠে প্রবেশ করলেন, একদম নতুন সব খেলোয়াড়। গোলরক্ষক অবিনাশ। এই মুহূর্তে টিমকে জায়গায় ফিরতে হলে সম্পূর্ণ অল আউট খেলতে হবে, আমরা সবাই জানি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি ঠিক সেই বলার সাথে সাথে অবিনাশ কিন্তু সেই দায়িত্বটা নেওয়ার জন্য চেষ্টা করছে।
আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে, কিন্তু একটি গোলের সন্ধানে রয়েছে বারাসাত, তাতে কোনো সন্দেহ নেই। Let's football বারাসাতের অনুকূলে কর্নার কিক। এমানুয়েলের পায়ে বল, মাঝমাঠ অঞ্চলে বল এগিয়ে চলেছে আজিজ, খানিকটা থমকে গেছে, মাইনাস পাস, ওখান থেকে সাইড পরিবর্তন, এবারে রাইট সাইডে রাজা, ওখান থেকে আবার এমানুল, দারুণ ডোডো চেষ্টা করেছিল থ্রোয়িং পাইকপাড়ার অনুকূলে। তবে খেলাটার গতি কিন্তু অনেকটাই কমে গেছে, এটা বলতে হবে। চেষ্টা করছে, একদিকে চেষ্টা করছে তৃতীয় গোল করবার জন্য পাইকপাড়া রহমানিয়া স্পোর্টিং ক্লাব, অপরদিকে let's football Barasat তারা চাইছে একটি গোলের সন্ধান। দারুণভাবে বল বাড়িয়েছিল, মাইনাস পাস।
দ্বিতীয় অর্ধের অনেকটা সময় কিন্তু অতিবাহিত হয়ে গেছে। এই ম্যাচ থেকে যে দল জয়লাভ করবে তারাই তৃতীয় দল হিসাবে মেগা সেমিফাইনালের যোগ্যতা অর্জন করবে। আজিজ মাইনাস পাস, এমানুল, অনির্বাণ, ওখান থেকে দীপঙ্করের পায়ে বল, থেকে ডোডো, এমানুল, আবারও রাজা, রাইট সাইড আক্রমণে একটা ডেঞ্জার জোন, যে কোনো সময় বিপদ করতে পারে, বা শট, সেই সঙ্গে সঙ্গে গোল, অর্থাৎ 3-0 গোলে এগিয়ে গেল। এই গোলটি কিন্তু করলো রাজা। একদম আমি আগেই বলেছিলাম ডেঞ্জার জোন, অসাধারণ ড্রিবলিং দিয়ে কিন্তু নিজের দক্ষতায় কিন্তু গোলটি করলো রাজা। সেই সঙ্গে সঙ্গে 3-0 গোলে এগিয়ে গেল পাইকপাড়া রোমানিয়ান স্পোর্ট।